আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাহারিম, আমার page gorgeous you by Tahrim থেকে আজকে সেকেন্ড টাইমের মতো লাইভে চলে আসছি। সো যারা জয়েন করবেন একটু কষ্ট করে আমাকে আগে একটা হাই হ্যালো করে জানিয়ে দেন, হ্যাঁ, যে আমাকে একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, net, light, sound, visuals and everything, network সবকিছু ওকে আছে কিনা। হ্যাঁ, এর মধ্যে আমি একটু আপনাদেরকে কি করব বলেন, বেসিক ইনফরমেশন দিব, ঠিক আছে? সেটা হচ্ছে আমরা gorgeous you by Tahrim fully online based, আমাদের কোনো শোরুম নেই। একটু কষ্ট করে অনলাইন অর্ডার প্লেস করতে হবে, ঠিক আছে? অনলাইন অর্ডারের জন্য যেটা করবেন, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস এবং ফোন নাম্বার, যেই পেজটা থেকে আপু লাইভ করছি গর্জিয়াস you by Tahrim, সেখানে মেসেজ করে দিব। হ্যাঁ, ঢাকা, ঢাকার বাইরে, দেশে, দেশের বাইরে সব জায়গায় আমাদের ডেলিভারি পসিবল। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হয়। ঢাকায় ডেলিভারি চার্জ 100, আউটসাইড ঢাকায় হচ্ছে 150 টাকা। আর আপনারা কিন্তু চাইলে দেশের বাহিরেও ডেলিভারি নিতে পারেন। আজকে এখন আনস্টিচের উপরে ডিসকাউন্ট হবে। দুপুরবেলা আমি একটা লাইভ করেছিলাম, ওইটাতে আমি স্টিচের উপরে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়েছিলাম, আর তিনটা সারপ্রাইজ ড্রেস ছিল। আপনারা হচ্ছে একটু পেজ স্ক্রল করলেই কিন্তু ইয়ার লাইভটা পেয়ে যাবেন, দুপুরের লাইভটা পেয়ে যাবেন, ঠিক আছে? সো এখন আমাকে একটু জানাবেন যে আমাকে একদম দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, সবকিছু ওকে আছে। হ্যাঁ, আমি জাস্ট লাইভটা আমার টাইম লাইনে শেয়ার করে দিই, আমাদের গ্রুপে শেয়ার করে দিই। আজকে অনেকগুলো ড্রেস দেখাবো এবং চট জলদি পট করে হচ্ছে আপনাদেরকে নিতে হবে, ঠিক আছে? ফারহাত আপু জয়েন করে ফেলেছেন, কেমন আছেন আপু? দুপুরে স্টিচের ডিসকাউন্ট দিয়েছি, দেখেন লাইভটা। আপনি তো স্টিচ ইদানিং মাশাআল্লাহ খুব পছন্দ করছেন, ঠিক আছে? সো এই গেল কথা। আমি একটু আয় হায়, আমি আনস্টিচ বানান না আনস্টিচ লিখছি, চিন্তা করেন কি অবস্থা হয়েছে। আর লিমিটেড এডিশন কেন দিয়েছি বলেন তো? এই ডিসকাউন্টটা হচ্ছে আমাদের কবে পর্যন্ত চলবে? জুনের 30 তারিখ পর্যন্ত। জুলাইয়ের 1 তারিখ থেকে সকল ধরনের ডিসকাউন্ট ক্লোজ, ঠিক আছে? কারণ হচ্ছে তখন আমি এই ডিসকাউন্টটা এফোর্ড করতে পারবো না, ঠিক আছে? সো জুলাইয়ের 7 তারিখের মধ্যে, সরি জুনের 30 তারিখের মধ্যে সব নিয়ে সাফা সাফা করে ফেলতে হবে, ওকে? সো চলেন ফার্স্টে শুরু করি, মাহুর দিয়ে স্টার্ট করব, ঠিক আছে? কিন্তু মাহুরের খুব বেশি অ্যাভেলেবল নেই, ঠিক আছে? খুব বেশি অ্যাভেলেবল নেই, এই কারণে হচ্ছে আপনাদেরকে একটু ফাস্ট ফাস্ট অর্ডার প্লেস করতে হবে। ফার্স্টে ওই পিঙ্কটা বেশি সুন্দর। এই পিঙ্কটা আমি আমার জন্য একটা রেখেছি, আপনাদেরকে আমি যতবার বলেছি এর আগেও, আপনারা এর আগে যখন দেখেছেন। শেয়ার ডান, thank you আপু, thank you so much, means a lot to me, ঠিক আছে? সো এই ড্রেসটা আমি রেখেছি, এই ড্রেসটা অনেক সুন্দর, ঠিক আছে? যারা একটু ফ্লোরাল অ্যাস্থেটিক টাইপের ড্রেস পছন্দ করেন, এইটা তাদের খুবই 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 ভালো লাগবে, মানে এটা ভালো না লেগে যাবে না, ঠিক আছে? এই ড্রেসটা তো বানানোর পরে অদ্ভুত সুন্দর লাগে, ট্রাস্ট মি, অদ্ভুত সুন্দর লাগে, খুবই ক্লাসি লাগে ড্রেসটা। মানে এত নাইস একটা পাউডার পিঙ্কের মধ্যে আছে ড্রেসটা, প্লাস মানে সবকিছু মিলিয়ে আউটস্ট্যান্ডিং, ঠিক আছে? Share done, thank you, thank you so much. কেমন আছেন আপু? How was your Eid? আচ্ছা চলেন এখন ড্রেসটা দেখে ফেলি। This is the beautiful dress, big big floral pattern আছে, ঠিক আছে? Not for that only, এই ড্রেসটা সবচেয়ে বেশি সুন্দর লাগে আমার গলার এই কাজটার জন্য। দেখেন কত সুন্দর করে ড্রেসের মধ্যেই আপনার একটা লেজার কাট করে দিয়েছে। এই প্যানেলটা আপনার এক্সট্রা করে সেট করার কিছু নাই। খুব সুন্দর একটা পাউডার পিঙ্কের সাথে আপু বড় বড় ফ্লোরাল প্রিন্ট কোয়ার্ড স্টাইলে আছে। If you want আপনি এটা টু পিসও ক্যারি করতে পারেন, যেহেতু এটার প্যান্টটা টোটালি প্রিন্টেড। আবার if you want আপনি কিন্তু চাইলে এইটা হচ্ছে থ্রি পিসও ক্যারি করতে পারেন, because it has a beautiful dupatta long with, ঠিক আছে? আচ্ছা, so this is the back side. Front back sleeves সব একসাথে সুন্দর করে পেয়ে যাবেন। আর এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার সুন্দর স্লিভস থাকবে, স্লিভস এর সাথে একটা বিউটিফুল গোল্ডেন কালারের প্যানেল থাকবে, ওকে? আচ্ছা, আর এখানে এই প্যানেলটা সাইডেও আছে, না না না, এই যে প্যান্টে আছে প্যানেলটা, এই যে দেখেন প্যান্ট পিস, ঠিক আছে? ড্রেসের সাথে ম্যাচ করে লাক্সারি লনের প্যান্ট পিস। এইটার উপর আজকে সুপার ডুপার ডিসকাউন্ট থাকবে। How are you and your mom? আলহামদুলিল্লাহ, we are both fine. মাঝে আমার আব্বু আপু আপনারা যাওয়ার পর অনেক সিক হয়ে গিয়েছিল, তাকে হসপিটালাইজ করা লাগছে। Now he is আলহামদুলিল্লাহ ফাইন, ঠিক আছে? এই হলো গিয়ে ব্যাপার স্যাপার। এই যে দেখেন সুন্দর করে দুই সাইডেই প্যানেল আছে, সো that এটা আপনি প্যান্টে সেট করার পরও আপনার ফ্রন্টে, ড্রেসের ফ্রন্টেও সেট করতে পারবেন, ব্যাক সাইডেও সেট করতে পারবেন। So you have a lot of options going around here, ঠিক আছে? এই ড্রেসের সাথে অনেক সুন্দর সুন্দর ড্রেস। এই হচ্ছে গিয়ে কথা। জাস্ট আমার আব্বু একটু সুস্থ থাকলে এভরিথিং is perfect, হ্যাঁ, বাট সেই হচ্ছে অসুস্থ, আর কিছু না। আর এমনিতে তো গরুর মাংসের মধ্যে গেছে ঈদ। এই ঈদ আমি জানেন আমি ঈদের জন্য স্পেসিফিক দুইটা ড্রেস বানাইছি, বাট ওনাটা দিবা না, কিন্তু <laughs> আমি একটাও পরতে পারি নাই, হ্যাঁ, সুযোগ হয় নাই। যেমন দেখেন আজকেও তাড়াহুড়া করে আসছি, আমার ইচ্ছা ছিল আজকে ঈদের পরে first live I should wear my Eid outfit, but ব্যাটে বলে মিলে নাই। ইনশাল্লাহ next time, may Allah bless him. Thank you আপু, thank you so much. এই যে দেখেন এটা হচ্ছে চেরি অন টপ, হ্যাঁ, দোপাট্টার দুই সাইডে একদম সুন্দর করে বড় বড় করে শিফলি ওয়ার্ক করা আছে। ফুল দোপাট্টার মধ্যে এই যে দেখেন এরকম একটা রিব প্যাটার্ন আছে, হ্যাঁ, মানে একদম চেরা চেরা একটা পোর্শন বলে, এটাকে রিবড শিফন বলে, হ্যাঁ, খুব সুন্দর একটা রিবড শিফনের মধ্যে দোপাট্টাটা পিওরলি ডিজিটাল প্রিন্ট করা। এইটা আজকে যে সুন্দর একটা প্রাইসে পাবেন, এ নাও না, আমি তো রেগুলার প্রাইসে কিনে নিছি আমার কাছ থেকেই, হ্যাঁ, না আপনারা আজকে ডিসকাউন্টে পাবেন। Okay, so this is the beautiful dress with this beautiful dupatta, ঠিক আছে? সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেন। 3450 টাকার ড্রেসটা 2850 টাকায় পাবেন, হ্যাঁ, 2850। ওকে, মাহুর ভলিউম 2 2850-তে পাচ্ছেন, ঠিক আছে? সো মিস করা যাবে না আপু। স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দেন। এখন গুলজির প্রাইস 3500 হয়ে যাচ্ছে, সেখানে মাহুর তো আরো এক্সক্লুসিভ ব্র্যান্ড, এটা 2850 টাকার ইন এনি ওয়ে কোনোভাবেই নেক্সট টু ইম্পসিবল, ঠিক আছে? 2850 টাকায় এই টোটাল মাহুর সেটটা ইম্পসিবল, ঠিক আছে? সো যাদের ভালো লাগছে আপু নিয়ে নেন, কারণ এখন যে গরম, লন ছাড়া আমি আর কিছুতে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে আপনাদের টাকা সোজা কথা নষ্ট করবো না আমি। দাও ল্যাভেন্ডারটা দাও, এখন চলো একটু ল্যাভেন্ডার কালার দেখি। ল্যাভেন্ডার কালারের জন্য উফ কত ঝগড়া, কত মারামারি, তাই না? মানে একটা থাকে না ডেডলি কালার, এই কালারটা সব মেয়েদের লাগে, ঠিক আছে? Let's see the lavender one. এটা অনেক গর্জিয়াস, মানে যারা একটু থাকে না যে না আপু সব যেমন তেমন, প্রিন্ট যতই সুন্দর থাকুক, I need embroideries on my dress, so this is for you, ঠিক আছে? এই যে দেখেন, this is the lavender one. এটা খুবই সুন্দর একটা কুল টোনড ল্যাভেন্ডার, ঠিক আছে? It's a very beautiful cool toned lavender. পুরাটার মধ্যে রোজ ডিজিটাল প্রিন্ট করা আছে, সেটা ছাড়া ফুল ফ্যাব্রিকটা হচ্ছে এরকম দেখেন, একদম সুন্দর করে রিপড লন বলে এগুলোকে, হ্যাঁ, একদম লাক্সারি রিপড লন। এটার মধ্যে একটা সুন্দর জ্যাকার্ডের মতো একটা টেক্সচার পাবেন। সেটা ছাড়া ফুল বডিতে এরকম সুন্দর করে line by line laser cut করে এমব্রয়ডারিটা করা আছে একদম টপ টু টো, ঠিক আছে? এই হলো গিয়ে কথা, শুধু এখানেই শেষ না, আরো অনেক কিছু আছে। Let's see. এটার সাথে এই যে দেখেন গলায় দেওয়ার জন্য একটা সেপারেট প্যানেল আছে। কি বলেছি, এই ড্রেসটা অনেক গর্জিয়াস, হ্যাঁ, এই ড্রেসটা লিটারেলি লিটারেলি অনেক গর্জিয়াস। সো যারা থাকে না না আপু অনেক সুন্দর প্রিন্ট, ঠিক আছে, but I need an heavy embroidered dress, তার মধ্যে যদি হয় ডিসকাউন্টে এত সুন্দর কালার আপু সবসময় কি পাবেন বলেন? আচ্ছা, এই হচ্ছে আপু আপনাদের ব্যাক সাইড এবং স্লিভসটা একসাথে রানিং এ দেওয়া থাকবে। এই যে এখানে মার্ক করা আছে সো that আপনি বুঝতে পারেন কোত্থেকে আপনার স্লিভস শুরু, কোত্থেকে শেষ। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডের সাথে স্লিভস এর পোর্শনে এরকম সুন্দর একটা কালারফুল প্যানেল পাচ্ছেন digital printed. This is your back and sleeves. এগুলো খুব লিমিটেড কোয়ান্টিটি আছে আপু। হ্যাঁ, আমি 7 দিন পর্যন্ত দিয়েছি, বাট যদি স্টক শেষ হয়ে যায় তাহলে কিন্তু মানে রিস্টক করে আবার ডিসকাউন্ট দেওয়ার মতো স্কোপ নাই আপু। হ্যাঁ, সো এটাই বলছি আর কি। এইটা হচ্ছে আপু back side, sorry pant piece, তাই না? এটা হচ্ছে প্যান্ট পিস। প্যান্ট পিসের সাথে দেখেন একদম সুন্দর চড়া কিন্তু একটা প্যানেল দিয়ে দিয়েছে। আপনি যদি এটা প্যান্টে ইউজ করতে না চান, don't you worry, এটা আপনি চাইলে ড্রেসের front, back and anywhere you can use it, ঠিক আছে? সো কোনো বাধ্যবাধকতা নাই যে আপনার এটা প্যান্টে দিয়েছে প্যান্টে ইউজ করতে হবে, বাট এখানে অনেকগুলো প্যানেল আছে। সো দেখা যাবে কি প্যান্টের সাথে আপনি ড্রেসের ফ্রন্ট, ব্যাক অ্যান্ড এনিওয়্যার আপনি কিন্তু ইউজ করতে পারবেন। আচ্ছা, আমার লাইভটা কি ক্লিয়ার আছে আমাকে একটু জানাবেন? আমার এখান থেকে হঠাৎ করে স্লো কানেকশন দেখা যাচ্ছে, so I don't know if the live is working fine or not. হ্যাঁ, আচ্ছা, এখন চলেন ওড়নাটাতে চলে যাই। এই যে দেখেন, ও ওয়াও, So beautiful and so gorgeous, ঠিক আছে? এই দেখেন ফুল দোপাট্টাটা আপু এমব্রয়ডারি করা প্লাস লেজার কাট করা, বুঝতে পারছেন আমি কি বুঝাতে চাচ্ছি? এই দেখেন মা গো মা, এটা কি কেউ মিস করবে নাকি এই প্রাইসে? এই যে দেখেন এগুলো কি টোটাল জিনিসটাই আপু। এই দেখেন ফুল ওড়নাটা এরকম লেজার কাট করা, এটা মিস করেন না, ঠিক আছে? এটা একদম মিক্স করেন না, একদম মিস করেন না, খুবই গর্জিয়াস। এবং এই কালারগুলো আপু সচরাচর আসলে পাওয়া যায় না, হ্যাঁ, এই কারণে lavender colour is very famous. একটু আমাকে দিয়ে দিতে হবে, ঠিক আছে? ড্রেসটা খুবই গর্জিয়াস, দেখেন সেপারেট প্যানেল আছে, ড্রেস এমব্রয়ডারি আছে, প্যান্টের সাথে প্যানেল আছে, এন্ড then মানে printed panel of course, and then you are getting a beautiful luxury chiffon dupatta, right? Price কত? 3450 টাকার মাহুর আজকে যারা অর্ডার প্লেস করবেন 2850 টাকায় পাবেন, মানে একদম স্ট্রেট আপ 600 টাকা ডিসকাউন্ট। যদি পার্সেন্টেজ হিসাব করেন 3450 টাকার 10% 340 টাকা হয়, আর আপনারা এখানে 600 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন। সো অলমোস্ট অনেক ভালো প্রাইস, ঠিক আছে? সো 2850 টাকায় ফুল দোপাট্টা ওয়ার্ক করা মাহুর, oh my god, limited in stock আপু, বলে দিচ্ছি কিন্তু। অর্ডার ডান, ওরে বাবা মাশাল্লাহ, thank you আপু, thank you so much. Let's see another colour, এটাও খুবই গর্জিয়াস, এটার ওড়নাটা দেখলেও আপনি অর্ডার করে দিবেন জানেন। এই যে খুবই সুন্দর, এটা হচ্ছে একদম ডিপ একটা কি বলবো ভায়োলেট, হ্যাঁ একদম পারফেক্ট ভায়োলেট কালার, ঠিক আছে? একদম পারফেক্ট ভায়োলেট কালারের মধ্যে এই 7টা দিন 31 তারিখ পর্যন্ত চোখ ইধার সে নেই, মানে ইধার উধার করা যাবে না কিন্তু, হ্যাঁ ইধার উধার করা যাবে না, কারণ সুপার ডুপার সেলে থাকবে সবকিছু। হ্যাঁ এই দেখেন, ওয়াও, ঠিক আছে, this is the নেক। আর কি বলবো, মানে এইটা নাকি আপু নেক দেখেন একদম finest laser cut on luxury lawn, ঠিক আছে? এবং এটা একটু রিবড লন, হ্যাঁ এরকম সুন্দর একটা প্যাটার্ন ফুল ড্রেসে আপনি পেয়ে যাচ্ছেন, পুরাটাই একদম বড় বড় ফ্লোরাল প্যাটার্নের মধ্যে আছে ড্রেসটা। এই হচ্ছে না, মানে খুবই সুন্দর, আমার কাছে এই জিনিসটা এত ভালো লাগে, একদম হানিকম ডিজাইন করা, very beautiful. And then we have, হ্যাঁ ব্যাক সাইড এন্ড স্লিভস খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখাই আমি জাস্ট দুই ভাঁজ করে আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ ব্যাক সাইডের স্লিভসটা এই দেখেন, this is the beautiful back, sorry this is the beautiful back you are getting, ঠিক আছে? বড় বড় জারবেলা ফ্লাওয়ার দিয়ে ডিজিটাল প্রিন্টটা করা আছে। ড্রেসের কালার আমাকে যদি জিজ্ঞেস করেন, this is a exact violet colour, এই যে, ঠিক আছে, একদম বেগুনি কালার যেটাকে বলে, হ্যাঁ বেগুনি কালার, পার্পলের চক্করে বেগুনি কালারটা কোথায় যেন ওয়াশ অফ হয়ে গিয়েছে, বাট না, এটা একদম পারফেক্ট একটা বেগুনি কালার যেটা সচরাচর এখন একদমই পাওয়া যায় না। অ্যান্ড এটা হচ্ছে আপু স্লিভস এর সাথে প্যানেল চলে আসছে, আর অনেক বড় বড় ফ্লোরাল প্রিন্ট করা, খুবই ভালো লাগে বড় ফ্লোরাল প্রিন্ট গুলো পরলে। মাস্ট এই ড্রেসগুলো যারা বানাবেন make sure you are making it loose fit, না হলে ড্রেসটার চার্মটাই নষ্ট হয়ে যাবে আপু। হ্যাঁ, really nice collection, thank you. And this is the pant piece, ঠিক আছে? আপনি চাইলে এখানে প্যান্টের দুই সাইডের জন্য প্রচুর প্যানেল আছে, you don't need to waste this panel. এটা আপনি সুন্দর করে ড্রেসের ফ্রন্টেও ইউজ করতে পারেন, ব্যাকে ইউজ করতে পারেন, and then if you want আপনি এটা প্যান্টে তো ইউজ অবশ্যই করবেন, ঠিক আছে? সো অনেক কাপড় দেওয়া আছে, যারা বাচ্চা এবং মেয়ে এবং নিজে দুজনেই মিলে জামা পরতে চাচ্ছেন প্লিজ এই কালেকশনগুলো নিয়ে নিবেন, একই কাপড়ে হয়ে যাবে। দেখবেন আমি আজকে একটা ছবি পোস্ট করেছি আমার সিস্টার এবং আমার ভাগ্নির, আমার এটা অনেক আগের কালেকশন, যদিও আমার সিস্টার অনেক আগে বানিয়েছিল, বাট আমার স্টকে হচ্ছে এই ড্রেসটার, আমি বলি এই ড্রেসটার স্টোরি হচ্ছে, এই ড্রেসটা আমাদের কাছ থেকে, মানে যেটা আমার কাছে এক্সট্রা সেপারেট একটা পিস ছিল, ওইটা ডিফেক্ট পিস ছিল। ডিফেক্ট পিস অ্যাজ ইন একটা কাস্টমারকে আমরা ডেলিভারি করেছি, সে ওড়নাটা রেখে বাকি ড্রেস রিটার্ন করে দিছে। ইয়েস, তো ওড়না ছাড়া এত ৫,৫০০ টাকার একটা পাকিস্তানি ড্রেস আমি আপনাদের কাউকে দিতে পারবো না। হ্যাঁ, তো ওই ড্রেসটা আমার কাছে পরেই ছিল, এরকম প্রচুর কালেকশন আমাদের পরাই থাকে, যেগুলো হচ্ছে ধরেন এরকম মিসপ্লেস হয়ে যায় বা নষ্ট হয়ে যায় এনিথিং, তো ওইটা আমি বের করছি, বের করে আমি বললাম না থাক, তাহলে আমি সিরিজটা একটা ড্রেস বানিয়ে দিই, মানে আমার ভাগ্নির কথা বলছি, ওকে একটা ড্রেস বানিয়ে দিই, তো ওকে একটা ঘাড়ারা বানিয়ে দিয়েছি, ঠিক আছে, ঘাড়ারা বানিয়ে দিয়েছি। সো ওইটা সে রোজার ঈদে পরতে পারেনি, কিন্তু কারণ ফিটিংটা ঠিক ছিল না, পরে ওকে আমরা হচ্ছে এটা কোরবানি ঈদে ফিটিং ঠিক করে পরাইছি, এন্ড then তারা দুইজন গিয়ে টুইনিং করেছে। হ্যাঁ, সো এই হলো গিয়ে কথা, একটু কারসাজি করেছি। আচ্ছা, ব্যাক টু the dress, দেখেন এটা কি বের করলাম আমি। হ্যাঁ, কথা বলতে বলতে গল্পে গল্পে অনেক বড় বড় প্যানেলওয়ালা একটা সুন্দর ওড়না বের করেছি রিপড শিফনের মধ্যে। এই দেখেন ফুল ওড়নাটা স্ট্রাইপ করা, প্লাস ফ্লাওয়ারের সাইজটা দেখেন, মানে জাস্ট সি কতখানি, এতখানি। মাদার ডটার ড্রেস, হ্যাঁ দুইটাই আমাদেরই প্রোডাকশন, জাস্ট একটা ছোট আর একটা বড়। কারণ আপু মানে ড্রেসটা এত সুন্দর ছিল, এত ড্রিমি একটা ড্রেস ছিল, বুঝছেন, ওটা কাস্টমারটা ওড়নাটা রেখে দিয়ে ড্রেসটা নিয়ে গেছে। এখন কি মানে ড্রেসটা ফেরত দিয়ে ওড়নাটা রেখে দিয়েছে, এখন কি বলবো বলেন। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে কথা। দেখেন খুবই সুন্দর ওড়নাটা, কেমন লেগেছে বলেন? শুধু এক সাইডে কাজ না আপু, দুই সাইডে বড় বড় কাজ। এই দেখেন, দেখেছেন অনেক বড়, এটা আমার হাত কাভার করবে না তো, এই যে দেখেন আমার হাতের থেকেও অনেক বড়, ঠিক আছে। সো এই হলো গিয়ে কথা। আমি এটা একটু সুন্দর করে ধরে দাঁড়াই, দেন আপনারা স্ক্রিনশট নেন। এটা অনেক সুন্দর, ওকে, তো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা সেন্ড করে দিবেন। আমার মাহুরের এই ক্যাটালগটা থেকে অনেক ড্রেস নেওয়া আছে। একটা তো গ্রিন ড্রেস আপনারা আমাকে পরাই দেখেন, আরগুলো আমাকে পরা দেখেন নাই, দেখবেন ইনশাল্লাহ, ঠিক আছে? So this is the wow, ঠিক আছে, খুবই সুন্দর, একদম হেভি ওয়ার্ক দুপাট্টা যারা পছন্দ করেন 2850 টাকায় আপু এই ড্রেস সম্ভব না, এইরকম হেভি ওয়ার্ক দুপাট্টা। এখন গুলজির প্রাইস 3000, 2950 হয়ে গিয়েছে, সেখানে এইটা চিন্তাই করা যায় না, ঠিক আছে? সো স্ক্রিনশট নিয়ে নেন, 3450 টাকার ড্রেস 2850 টাকায় পাচ্ছেন। ওকে ডান, এটা বেশিক্ষণ ধরা যাবে না because it has a very beautiful dupatta. Okay, আর আছে মাহুর নাকি মাহুর সব শেষ? মাহুর শেষ। ওকে, এখন চলেন আমরা হচ্ছে ইয়াতে চলে যাব, কি জানো কি বলে এটাকে, আলজোহেবে চলে যাব। আলজোহেবের বেশি না আপু, চারটা ডিজাইন দেখাবো, ঠিক আছে? চট জলদি পট করে দেখিয়ে নিবেন। আর লাস্টে যে ডিজাইনটা আপু দেখাবো এটা মাত্র একটা আছে, হ্যাঁ। সো এই হলো গিয়ে কথা। যারা হোয়াইটের মধ্যে ড্রেস চাচ্ছিলেন please have a look on this. এটা হোয়াইট কালার, ঠিক আছে? এটাও খুব সুন্দর প্রাইসে পাবেন, এইটাও কোট স্টাইলে আছে, ঠিক আছে? এই দেখেন, এটা আরো সুন্দর একটা প্রাইসে পাবেন। দাম কত কোনটার বলেন আমাকে, কোনটার? আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা। চলেন ফার্স্টে ড্রেসটা দেখে ফেলি। হোয়াইটের মধ্যে একদম অ্যাবস্ট্রাক্ট স্টাইলে একটা ডিজিটাল প্রিন্ট আছে, ঠিক আছে? এগুলোর বডি 80+ আছে, আরামসে দিয়ে দিতে পারবেন 80 পর্যন্ত। এই দেখেন সাইডে এখানে একটা প্যানেল আছে, এখানে আরেকটা প্যানেল আছে, হ্যাঁ। এই দুইটা প্যানেল আপনি কেটে front and back both side set করে ফেলবেন। ওকে, এখন হচ্ছে ড্রেসের নিচে চলে আসি। যারা হিজাবি আপু আছেন please I beg for your attention. নিচে কি দেখেন তো, নিচে টোটাল সুন্দর একটা ওয়ার্ক প্যানেল আছে। কিরকম পুরা জিনিসটা একদম সুন্দর করে আপু লেজার কাট করা। I hope you guys are seeing it clearly. খুবই সুন্দর করে লেজার কাট দেওয়া আছে, টোটালটাই একদম সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা। মাস্ট এই জায়গাটা কাট ওয়ার্ক করবেন, তাহলে ড্রেসটার বিউটিটা আরো সুন্দর করে আসবে। হোয়াইট লন খুব কম আসতেছে, আসলে যাই আসতেছে তাও শেষ হয়ে যাচ্ছে। সো প্লিজ যাদের হোয়াইট লনস পছন্দ নিয়ে নিবেন, ওকে, একদম মিস করবেন না। মানে আসলে এই সামারে হোয়াইট লনের উপরে আর কিছু নাই। সো চলেন এখন হচ্ছে এটার ব্যাক সাইড আর স্লিভসে চলে যাই। হ্যাঁ, এটা ব্যাক সাইড না? ওকে, আচ্ছা সুন্দর, ভালো লেগেছে তোমার। এই যে দেখেন দুই সাইডে এরকম প্যানেল পেয়ে যাচ্ছেন ব্যাক সাইডের। এইটা হচ্ছে আপনার back side, R this is the beautiful sleeves you are getting, ঠিক আছে? এইটার সাথে স্লিভসে দেওয়ার জন্য একটা বিউটিফুল প্যানেলও আছে, ওকে, স্লিভসে দেওয়ার জন্য একটা বিউটিফুল এমব্রয়ডারি প্যানেলও আছে। সো খুবই সুন্দর। এটার সাথে প্যান্ট পিস আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে একদম সুন্দর লাক্সারি লনের প্যান্ট পিস কোয়ার্ড স্টাইলে। আপনি যদি মনে করেন না প্যানেলস বেশি হয়ে যাচ্ছে, এই প্রিন্টেড প্যানেলগুলো কেটে একটা প্যান্টে সেট করে দিবেন, খুব ভালো লাগবে। ওকে, আচ্ছা এখন চলেন এইটার ওড়নাটা দেখি। একদম পিওর ডিজিটাল প্রিন্টেড শিফন আছে, খুবই সুন্দর। এই দেখেন, ঠিক আছে, খুবই খুবই সুন্দর। আগামীকালকে 4টায় একটা লাইভ করে দিব, ঠিক আছে? স্টিচের লাইভটা 4টায় করে দিব, নাকি স্টিচের লাইভটা রাতে রাখবো বলেন? এই হচ্ছে আপু দোপাট্টা, একদম লাক্সারি শিফনের মধ্যে পুরাটা খুবই সুন্দর, একদম হ্যান্ডক্রাফটেড পেইন্ট মনে হচ্ছে, তাই না? But actually digital print, but total জিনিসটা খুব সুন্দর হ্যান্ডক্রাফটেড মনে হচ্ছে, এত নাইসলি এটার প্রিন্টটা একদম করা। হ্যাঁ আচ্ছা এই যে ওকে, সো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা সেন্ড করে দিবেন। এটার প্রাইস 3450 টাকা ছিল। এখন যারা আজকে অর্ডার প্লেস করবেন, এই সুন্দর হোয়াইট লনটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 2790-তে, 2790। ওকে, 30 তারিখ পর্যন্ত অফারটা ভ্যালিড থাকবে। এর আগে প্রোডাক্ট স্টক আউট হয়ে গেলে I am so sorry, stock out, but যদি থাকে 30 তারিখের পরে কিন্তু আর এই অফার থাকবে না, ঠিক আছে? সো কত প্রাইস? 2790। ওকে, 3450 টাকার একটা ড্রেস। কত বললাম প্রাইস? প্রাইস হচ্ছে গিয়ে অনলি 2790 টাকা। ওকে, দেন নেক্সট আপ একটা সুন্দর ইয়েলো কালারে চলে যাই। বুকড ফর মি, ওকে আপু ইনশাল্লাহ, ঠিক আছে। এরপরে লাস্টে একটা খুব সুন্দর ড্রেস দেখাবো। এটা ইয়া কই, এমব্রয়ডারিটা কোথায়? ও না না না, সরি সরি, এটা এটা রাখো, ধরো। এই যে এখন চলেন একটা সানফ্লাওয়ার কালারে চলে যাই, ঠিক আছে? একটা খুবই সুন্দর সানফ্লাওয়ার কালারে চলে যাই। এই দুইটা নেক্সট টু নেক্সট দেখালাম, কারণ হচ্ছে এটা ডিজাইন প্যাটার্ন কিছুটা সেম, হ্যাঁ একদম টোটাল সেম না, বাট কিছুটা সেম। সো চলেন দেখে ফেলি। এইটা হচ্ছে আপু আপনার প্যান্ট পিসটা থাকছে একদম সুন্দর কোট স্টাইলে, নাইস করে বানিয়ে ফেলবেন। যদি কারো মনে হয় না আপু আমি এটা ব্ল্যাক প্যান্ট দিয়ে পরবো, your most welcome, black pant দিয়ে পরতে পারেন। সেক্ষেত্রে যে সেপারেট ফেব্রিকটা থাকবে ওটা দিয়ে একটা কুর্তি টাইপ কিছু বানিয়ে ফেলেন, অথবা যদি বেবি থাকে বেবিকে বানিয়ে দিন। Okay, so this is the dress. খুবই সুন্দর, দেখলে মনে হবে চিতা প্রিন্ট, বাট না, এটা কোনো অ্যানিমেল প্রিন্ট না, এগুলো কিন্তু সব হার্ড প্রিন্ট করা, দেখেছেন? দূর থেকে দেখলে মনে হবে আল্লাহ আমি তো মনে হয় চিতা বাঘের চামড়া পরেছি, না না এরকম কিছু না আপু, একদম ক্লোজ করে দেখিয়ে দিলাম। পুরো জিনিসটা কিন্তু খুব সুন্দর অ্যাস্থেটিক্যালি হার্ট শেপ করে করা আছে, একদম নাইস একটা সানফ্লাওয়ার ইয়েলোর সাথে অরেঞ্জ অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন। নিচের কাজটা দেখেন কত সুন্দর বড় করে শিফলি ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন? মানে এটা শিফলি না, শিফলি আর একটু ছোট হয়, এটা হচ্ছে পুরা বড়টা একদম লেজার কাট করে করা, ঠিক আছে? আর এই হচ্ছে আপু আপনার সুন্দর সাইড প্যানেলটা আছে, দুই পাশে দুইটা সুন্দর সাইড প্যানেল পাবেন, কেটে front and back both side সুন্দর করে সেট করে ফেলবেন। এখন চলেন আমরা ব্যাক সাইড এবং স্লিভসটা দেখে ফেলি।
এই যে দেখেন ব্যাক সাইডেরও দুই সাইডে এরকম সুন্দর প্যানেল দেওয়া আছে, এটাও খুবই প্রিটি। আপনারা চাইলে এরকম সুন্দর করে প্যানেলটা দাও। এই যে ব্যাক সাইড এবং স্লিভস সুন্দর করে সেপারেট করে দেওয়া আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন আপু। স্লিভস এর সাথে এরকম বড় একটা প্যানেল আছে, ঠিক আছে? এটা স্লিভসে সেট করে ফেলবেন। এখন দোপাট্টাটা দেখে ফেলি চলেন। এই যে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না, একদম পিওর লাক্সারি শিফন, জাস্ট পরবেন আর ঘুরে বেড়াবেন। হ্যাঁ জাস্ট লিটারালি পরবেন আর ঘুরে বেড়াবেন। আপু স্টিচের ডিসকাউন্টের লাইভ হয়ে গেছে আপু, দুপুর 4টার সময় করেছে, আগামীকালকেও দুপুর 4টা একটা লাইভ হবে, আর এরকম আপু রাত 10টা 10:30টার দিকে একটা হবে, ঠিক আছে? এই যে দেখেন, this is a beautiful dupatta. হ্যাঁ আর পাশে ব্ল্যাক তো খুব সুন্দর পপ আপ করছেন। ওকে, এটা ধরে দাঁড়াই স্ক্রিনশট নিয়ে নেন। হ্যাঁ আগে প্রাইস ছিল 3450, আজকে যারা অর্ডার প্লেস করবেন বলেন কততে পাচ্ছেন? প্রাইস কার কার মনে আছে? একটু আগে বলেছি 2790, 2790। ওকে, সো খুবই বিউটিফুল একটা ইয়েলো কালার, এটা পরলে খুবই ভালো লাগে, খুবই ব্রাইট লাগে অনেস্টলি। সো এগুলো আসলে এই ডিলে আপু আর পাবেন না, সত্যি বলছি, কারণ এখন প্রাইস অনেক বেড়ে গিয়েছে, অনেক অনেক অনেক, ঠিক আছে? এটা আমাদের আগের কেনা বলে আপনারা এত সুন্দর প্রাইস আপনাদেরকে দিতে পেরেছি আগেও, প্লাস এখনো ডিসকাউন্ট করতে পারছি, না হলে আপু খুব খারাপ অবস্থা, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে আরেকটা colour, this is the mint one. এটা আজকের লাইভের সেকেন্ড লাস্ট ড্রেস, মানে এটার পরে আরেকটা ড্রেস আছে, ওইটা একটাই আছে, সো ওই জন্য ওইটা একজনই পাবেন, ওটাই জন্য লাস্টে দেখাবো। Okay, so this is the mint one, এটা খুবই সুন্দর। হ্যাঁ মানে এইটারই পিঙ্ক কালার। হ্যাঁ সো আমি এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, don't worry, দুইটাই সুন্দর। যারা ধরেন একটু পিঙ্ক কালার পছন্দ করেন না, তারা এই সুন্দর মিন্ট কালারটা নিয়ে নেবেন। এই যে দেখেন, এইটা টোটালি ওয়ার্ক করা, হ্যাঁ মানে একদম টোটাল ওয়ার্ক। এই যে দেখেন ফুল জিনিসটার মধ্যে আপু এরকম ব্রাউন এন্ড পেস্টাল একটা শেড আছে, and then you have the beautiful laser cut all over on your dress, ঠিক আছে? আর সাথে বিশাল বড় বড় লেজার কাটের সাথে খুবই সুন্দর একটা মাল্টি কালার সিকোয়েন্স ওয়ার্ক করা। এটাও মিস করাটা ভুল হবে, এই ড্রেসও মিস করাটা ভুল হবে, এইটা তিনের ঘরের নিচের ড্রেস কখনোই না, ঠিক আছে? Now what we are having next. আচ্ছা এইটা হচ্ছে আপু আপনার প্যান্ট পিসটা আছে, প্রতিটা ড্রেস স্কর্ট স্টাইল আজকে। হ্যাঁ আচ্ছা এইটার সাথে এই যে দেখেন সুন্দর ব্যাক সাইড এবং স্লিভস আমরা পেয়ে যাব। এই যে দেখেন দুই সাইডে দুইটা সুন্দর প্যানেল আছে, কেটে আপনি নিজস্ব রুচি মতো ডিজাইন করে ফেলবেন। এটা স্লিভস, স্লিভস এর সাথে দেখেন কত সুন্দর একটা বিশাল প্যানেল আছে, একদম হানিকম প্যাটার্ন, ঠিক আছে? বড় বড় সুন্দর সুন্দর হানিকম প্যাটার্ন, সিকোয়েন্স করা, লেজার কাট করা, বিউটিফুল। এটা স্লিভসে সেট করে দিবেন, আপনার স্লিভসটাই অন্যরকম হয়ে যাবে, ঠিক আছে? দিয়ে দাও ওড়নাটা।
ঠিক আছে? অ্যান্ড এইটা হচ্ছে আপনার সুন্দর ওড়নাটা। এইটার ওড়নাটা দেখলে আমার কাছে মনে হয় তান্তুস শাড়ির প্রিন্টটা এটার মধ্যে ডিজাইন করে দিয়েছে লিটারেলি, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে চার সাইডে এরকম সুন্দর ব্ল্যাক মার্ক করা, ফুল দোপাট্টাটা হচ্ছে একদম পেস্টালের মধ্যে পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা কালার, দেখেছেন? It's outstanding, outstanding, ঠিক আছে? সো এই হচ্ছে পিওর লাক্সারি শিফনের দুপাট্টা, 2790। খুবই সুন্দর ড্রেস, যার ভালো লাগবে আপু just take your screenshot, address R ফোন নাম্বার send করে দিবেন। মানে ফুল ওয়ার্ক করা একটা ড্রেস আপু, দেখেন টোটালি এরকম বড় বড় করে শিফলি ওয়ার্ক করা, নিচের ওয়ার্কটা তো দেখেছেন, সাথে একটা panel, and you are getting this beautiful dress only on 2790, unbelievable, ঠিক আছে? 2790, চিন্তাই করা যায় না, ঠিক আছে? এত সুন্দর ওয়ার্ক করা ড্রেস আপু 2790 টাকা অ্যাটলিস্ট এই বাজারে এখন আর সম্ভব না কোনোভাবেই, আমরাই আর নেক্সট আপনাদেরকে দিতে পারবো না। হ্যাঁ, মানে আসলে এত হঠাৎ করেই সব বেড়ে গিয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে নিচের পার্টটা তো অদ্ভুত, মানে এই ড্রেস মিস করা অনেক বড় একটা ডিল, অনেক বড় একটা ডিল, মানে মিস হয়ে যাবে। আচ্ছা, কেউ যদি ওইটা না পান, এটা একটাই আছে, একজন আপু পাবেন, সেম ডিজাইন জাস্ট কালার আলাদা। হ্যাঁ, এই যে ওকে, এটা হচ্ছে brown and pink combination. Okay, পুরাটার মধ্যে এরকম বড় বড় করে লেজার কাট করা আছে, and then you are getting this beautiful uncommon laser cut on bottom. ড্রেসের পিছনে যে দেখেন প্রতিটা ড্রেস এরকম সিল থাকবে, সো don't worry, খুবই সুন্দর। আর এই হচ্ছে আপু আপনার সাইড প্যানেলটা, এটাও আপনি দুইটা ড্রেসের ফ্রন্ট ব্যাক দুইটা দুইটা চারটা পাবেন, ঠিক আছে? দেখি এরপরে, আচ্ছা এরপরে হচ্ছে এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার কই গেল, এটা মনে হয় আমি একটা রাখছি যতটুকু আমার মনে পড়ে। এটা হচ্ছে আপনার sleeves and back side, pant পিসটা দাও, দেখেছেন দুইটার সাথেই দুইটা দুইটা চারটা আছে। এই হচ্ছে আপু আপনার সুন্দর স্লিভস এর যে হানিকম প্যানেলটা আছে সেইটা, হ্যাঁ খুবই সুন্দর স্লিভস এর একটা বিউটিফুল প্যানেল। আর এরপরে হচ্ছে এই আপনার প্যান্ট পিস। চলেন এখন এটার সুন্দর ওড়নাটা দেখে ফেলি। এটার ওড়নাটা না এত নাইস একটা কালার, দেখেন এরকম একটা সুন্দর ডিপ জাম কালারের border, R here you go, এটা হচ্ছে ওড়নাটা আপু। হ্যাঁ খুব সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার অ্যান্ড পিঙ্ক কালারের কম্বিনেশন, টোটালি ডিফারেন্ট, ঠিক আছে? একদম লাইট ল্যাভেন্ডার অ্যান্ড পিঙ্ক কালারের কম্বিনেশন, এটা খুবই ভালো লাগে। এই নাও, ঠিক আছে? সো এটা যার পছন্দ হবে আপু just take your screenshot, address R ফোন নাম্বার send করে দিবেন। প্রাইস হচ্ছে গিয়ে 3450 টাকা থেকে ডিসকাউন্ট করে আপনারা 2790 টাকায় পাচ্ছেন, 2790। গুলজিও আজকাল এই প্রাইসে পাওয়া যায় না অনেস্টলি, ঠিক আছে? লাস্ট গুলজি 3050 টাকা করে কিনেছিলেন, হ্যাঁ ওগুলো সব গর্জিয়াস ছিল, হ্যাঁ but not more than this, ঠিক আছে? এত সুন্দর মানে কাটওয়ার্ক করা কিন্তু ছিল না।
ওয়াও, ঠিক আছে? সো আসলে ওয়াও না আপু বলেন? সো মানে প্রাইস ওয়াইজ আপু আজকে আপনাদের চোখ সরানোর মতো আমি কোনো মানে থাকে না যে আচ্ছা ভালো লাগতেছে না, প্রাইস পছন্দ হচ্ছে না, ড্রেস পছন্দ হচ্ছে না, আপনি ওভারলুক করে যেতে পারবেন না আজকের লাইভ। হ্যাঁ, এত সুন্দর, মাত্র 2790। Okay, so done, that's all for today. যাদের যাদের অর্ডার করার আছে এখন ঠান্ডা মাথায় সুন্দর করে চিন্তা ভাবনা করে অর্ডার প্লেস করে দিয়ে, because খুব বেশি অ্যাভেলেবল নেই। So fast fast order place করতে হবে। এখন আমি চলে যাচ্ছি, আগামীকালকে আবার দুপুর 4টায় দেখা হবে। 4টা তো দুপুরই নাকি? আচ্ছা যাই হোক, বিকাল 4টায় দেখা হবে, অ্যান্ড then same এরকম রাত 10টা 10:30টার দিকে, সো that all সবাই যেন জয়েন করতে পারেন। ওকে, সো এখন চলে যাচ্ছি, গুড নাইট।